এই Expressway থেকে উত্তরা থেকে ফার্মগেট যেতে সর্বোচ্চ 8 মিনিট লাগে, 8 থেকে 10 মিনিট, এর বেশি সময় লাগে না। যেটা একটা সময় ছিল এই Expressway হওয়ার আগে, এমনও সময় আছে যে 4 থেকে 5 ঘন্টা গাড়ি নিয়ে এক জায়গায় বসে থাকা লাগছে, এমনও রেকর্ড আছে। বাট ইউজুয়ালি 2 ঘন্টা নর্মালি লেগে যাওয়ার কথা ছিল ওই সময়, আর এখন সেই সময়টা হয়ে আসছে জাস্ট 10 মিনিট।